এক ভাই জিজ্ঞাসা করেছেন ১৪ফেব্রুয়ারি সম্পর্কে, ১৪ফেব্রুয়ারির ইতিহাস। ১৪ফেব্রুয়ারি এটা তো বেহায়া দিবস, এটা নির্লজ্জ দিবস, এটা হলো জেনা ব্যভিচারীর দিবস। এই দিবসে বিশ্ব বেহায়াপানা হয়, বিশ্ব বেহায়াপানা। কোন মুসলমানের সন্তান ১৪ফেব্রুয়ারি পালন করতে পারে না। এটা হলো প্রথম কথা। এরপরে ১৪ফেব্রুয়ারির ইতিহাস সম্পর্কে জানুন। এই ইতিহাস কার থেকে আসছে, কিভাবে আসছে, এটা দিবালোকের ন্যায় স্পষ্ট। ১৪ফেব্রুয়ারি এটা খ্রিস্টানদের একটা চক্রান্ত, এটা ইহুদিদের একটা চক্রান্ত, এটা নতুন নয়। এরকম হাজারো ১৪ফেব্রুয়ারির চক্রান্ত তো বহুত পূর্বের চক্রান্ত। বর্তমানে যেই চক্রান্ত চলতেছে মুসলমানকে নতুন করে জিনা ব্যভিচারের দিকে লাগানোর জন্য, সেই চক্রান্তগুলোর দিকে তাকাও মুসলমান, সেই শরীফ শরীফার ইতিহাসের দিকে তাকাও, তখন তুমি বুঝবা ১৪ফেব্রুয়ারি এগুলোর গোড়া এবং মাথা কোথা থেকে আসছে, কিভাবে আসছে। এটা হলো ওই পুটলা, যেই পুটলা শয়তান এক পুটলা ধোঁকা না দিতে পেরে আর এক পুটলার দিকে দৌড়া। ইহুদি আর নাসারার খ্রিস্টানরা ১৪ফেব্রুয়ারি নামক যেই দিবস, এটা দিয়া দেখছে যে মুসলমানকে ধোকায় ফেলানো যাচ্ছে না। এখন নিত্য নতুন ধোকা আর নিত্য নতুন কৌশল, নিত্য নতুন পুটলা তারা সমাজে, মুসলমানদের সমাজে, মুসলমানদের ঘরে ঘরে পৌঁছে দিছে। কথা বলো ঠিক কিনা? এই জন্য আমি বলবো ১৪ফেব্রুয়ারি এটা নতুন কিছু নয়, এটা যে বেহায়া দিবস, এটা যে বেহায়াপনা দিবস, নির্লজ্জ দিবস, এটা গোটা দুনিয়ার সকল মুসলমান জানে, সকল মুসলমান জানে। এমনকি মাসুম বাচ্চারা, কিশোররা পর্যন্ত জানে এটা বেহায়া দিবস। এই দিনে বেহায়াপা ছাড়া অন্য কিছু হতে পারে না, হয় না, হয় না, হয় না, এটাই বাস্তবতা।
এজন্য বলবো, এই ১৪ফেব্রুয়ারি নামক বেহায়া দিবস থেকে সকলকে আমাদের হেফাজত হতে হবে এবং তার সাথে সাথে মুসলমানদের দিবস কি, মুসলমানদের প্রতিটা মুহূর্তই, প্রতিটা দিবসই হয়েছে মুসলমানদের ইবাদতের দিবস, মুসলমানদের আনন্দের দিবস, মুসলমানদের জান্নাতে যাওয়ার আশা এবং আকাঙ্ক্ষার দিবস। কথা বলো ঠিক কিনা? মুসলমান জান্নাতে যাওয়ার আশা আর আকাঙ্ক্ষার দিবস প্রতিটা মুহূর্তে যদি মনে করে, ওই মুসলমানের দ্বারা এই ১৪ফেব্রুয়ারি নামক কোনো দিবস ভ্যালেন্টাইন্স ডে, এরপরে যত ধরনের কুসংস্কার এবং যত ধরনের কি বলে অশ্লীল সংস্কৃতি আছে, কোনো অশ্লীল সংস্কৃতি কোনো মুসলমানের বাচ্চারা, কোনো মুসলমানের সন্তান রিসিভ করতে পারে না। এগুলোকে লাথি মেরে মুসলমান আল্লাহ তাআলার দেওয়া, রাসূলের দেওয়া দিবসগুলো পালন করবে এবং ইবাদত বন্দেগীর মধ্যে জীবন কাটাবে, সময় ব্যয় করবে আল্লাহকে রাজি খুশি করবার জন্য। প্রতিটা মুহূর্ত পাগল পারা থাকবে, উদ্গ্রীব থাকবে, তাদের দিলের তামান্নার আশা থাকবে, আমি আমার মালিককে, আমি আমার পরকালকে কিভাবে সুন্দর করব, এই চিন্তার ফিকির নিয়ে মুসলমানের প্রতিটা সময় কাটবে। কিসের ১৪ফেব্রুয়ারি, কিসের বেহায়া দিবস, কিসের অমুক দিবস, কিসের কি বলে বিভিন্ন নামধারী যেই কুসংস্কার আর বেদাত সমাজে ঢুকাই দেওয়া হয়েছে, এগুলো নিয়ে মুসলমান চিন্তা করতে পারে না, ফিকির করতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন এই ধরনের সকল চক্রান্ত থেকে সকল মুসলমান যুবতীদেরকে, যুবকদেরকে, আপামর সকল মুসলমানকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।